চোর নয় আর, দেখুন চোর তো শুরু শুরুতে ছিল, এখন ডাকাত রানীতে পরিবর্তন হয়েছে, উনি এখন ডাকাতে পরিণত হয়েছেন। চোর বলবেন না, চোর বললে অপমানিত হবে, ডাকাত বলুন খুশি হবে। ওটা ওই ব্রিজ উনি 2011 থেকে বানাচ্ছেন, ওই ব্রিজ আর হবে না। রাবণের স্বর্গের সিঁড়ি কোনো দিন হয়নি, রোজই বলতো কাল বানাবো, ওই স্বর্গের সিঁড়ি বানাতে পারেনি, ওর পতন হয়ে গেল, বধ হয়ে গেল, রাম ওর বধ করে দিল। ওই ব্রিজ আর তৈরি হবে না। প্রতীক্ষা করুন, এই মমতা রূপী রাবণেরও বধ হবে, বিজেপি করবে। বলবো যদি হিন্দুদের পাশে দাঁড়াতে চান তাহলে মালদার ওই আদিনাথ মন্দির যে রয়েছে আমাদের, ওই মন্দিরটা ফেরানোর ব্যবস্থা করুন। তবেই আমরা মানব যে আপনি হিন্দু ধর্মের মানুষ। সেদিন আপনি জগন্নাথ মন্দিরে প্রবেশ পেয়ে যাবেন যেদিন আপনি আদিনাথ মন্দিরটা ফেরানোর জন্য ব্যবস্থা। নির্বাচন আসলেই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা তো ওনার আরোগ্য কামনা করি, আমরা চাই যে উনি সুস্থ থাকুক আর বিজেপির উত্থান, বাংলার উত্থান উনি নিজের চোখে দেখুক, ওটা দেখাতে হবে ওনাকে। কিন্তু উনি এই কথাগুলো বারবার কেন বলছেন? প্রত্যেকটা নির্বাচন যখনই সামনে আসে ওনার কিছু না কিছু একটা দুর্ঘটনা ঘটে। কারা করছে এই দুর্ঘটনাগুলো, কার জন্য হচ্ছে এগুলো, কারা চক্রান্ত করছে এগুলো করার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, যে নিজেকে সুরক্ষা দিতে পারে না, সে রাজ্যের এই 10 কোটি মানুষকে কীভাবে সুরক্ষা দিতে পারবে? ওনার পতন তো আরও তাড়াতাড়ি হওয়া উচিত, 4 মাসের মধ্যে ওনাকে বিদায় দিয়ে দেওয়া উচিত। যে নিজেকে সুরক্ষা দিতে পারে না সে বাইরের মানুষকে কি সুরক্ষা দেবে? সে নিজে বলছে খুন হয়ে যাবো। আরে অভয়া খুন হয়ে গেল, হাঁসখালির মেয়েটা খুন হয়ে গেল, রাজেশ তাপস খুন হয়ে গেল, প্রত্যেকটা মুহূর্তে কেউ না কেউ ধর্ষণ হয়ে তাকে খুন করে দেওয়া হচ্ছে। আমাদের যারা রাজনীতি করছে, যারা বিরোধী দলে আছে তারা খুন হয়ে যাচ্ছে, যারা তৃণমূলের অপর লবিতে আছে তারা খুন হয়ে যাচ্ছে। তৃণমূল নিজের দলের লোকে সুরক্ষা দিতে পারে না, মনোজিৎ মিশ্র মতন লোকেরা ধর্ষণ করে বেড়াচ্ছে। তো এই পুলিশ মন্ত্রী তো ফেল, তাহলে তড়পাচ্ছে কেন? বিজেপি ভ্যানিশ হবে, তাহলে চুপচাপ ঘরের মধ্যে বসে থাক। এত ঘুরছিস কেন হেলিকপ্টারে করে? ঘুরিস না, চুপচাপ বসে থাক। পিসি একদিকে, ভাইপো একদিকে, এক জায়গায় ঘরে বসে থাক না, বসে থাক, কেন ঘুরছিস এত? এই বিপদকে তাড়ানোর জন্য পুরো বাংলা, সারা বাংলার মানুষ একজোট হয়েছে, একজোট হয়েছে। আর 4 মাস প্রতীক্ষা করুন, এবারে আর বিপদ তাড়ানি ধাগা বাঁধতে হবে না, কারণ বিপদ নিজেই 4 মাস পর বিদায় নেবে। ওই গঙ্গাসাগরেই তো ওনার বিসর্জনটা হবে। তো উনি চলে গেছেন, উনি পাহাড় থেকে নামতে নামতে গঙ্গা ওই সাগরে গেছেন, সাগরে আছে এখন। আর কিছু মাস পর উনি ওখানেই বিসর্জন ওনার হয়ে যাবে, গঙ্গাসাগরে বিসর্জন হবে, ওখানে পৌঁছে গেছেন, শেষ গন্তব্য। ওর আগে আর জমি নেই, ওর আগে আর কিচ্ছু নেই, ওই জলে বিসর্জন হবে, তাই ওখানে উনি আছেন। মানুষ তো ঐক্যবদ্ধ হয়ে গেছে, উনি তো বুঝে গেছেন। আজকে হিন্দু মনে পড়েছে কেন? এই জন্যই মনে পড়েছে, কারণ উনি যাচ্ছেন, তৃণমূল হেরে গেছে, তৃণমূল হারছে, তৃণমূল চলে গেছে। 4 মাস প্রতীক্ষা করুন।
এসআইআর নাকি বুমেরাং হয়ে যাবে বিজেপি।
এসআইআর তোর ফর্মটা কেন ফিল আপ করেছে? ফর্মটা না ফিল আপ করলেই হতো। উনি পাগল হয়ে গেছেন, ওনার মাথাটা খারাপ হয়ে গেছেন। বলছি তো উনি পাগল হয়ে গেছেন, ওনার মাথা খারাপ হয়ে গেছে। যত দিন এগিয়ে আসছে অত বেশি পাগল হয়ে যাচ্ছে।